মাহমুদ, হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। তা আমি যখন প্রথম বর্ষে ছিলাম, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যখন আমি চান্স পেয়েছিলাম, তখন এই চট্টগ্রাম শহরে কিন্তু আমার কোনো রিলেটিভ বা কেউ ছিল না। তা আমি যখন এখানে ভর্তি হতে এসেছিলাম, তখন প্রথম একজন মানুষের সাথে পরিচয় হয়েছিল, তিনি হচ্ছে সাজ্জাদ হোসেন মুন্না। তো মুন্না ভাই, আমি যখন ভর্তি হব, আমি তো এখানে যাই না, এখানে কীভাবে আসতে হবে বা কী করতে হবে না করতে হবে কিচ্ছু আমি জানি না। তো প্রথম ভাইয়া আমাকে, তিনি চাইলে তার এখানে দরকার ছিল না যে চতুর্থ বর্ষের একজন শিক্ষার্থী হিসেবে একজন জুনিয়র একজন শিক্ষার্থীকে সারাদিন টাইম রেখে ভর্তি হওয়ার থেকে শুরু করে একবার বাসায় পৌঁছানো পর্যন্ত সব ধরনের সব হেল্প করে, এটা ওনার হচ্ছে যে দরকার ছিল না, তাও তিনি করেছিলেন। তো এই জিনিসটা আমার আমাকে প্রথম মুগ্ধ করেছিল। তো দ্বিতীয়ত যখন আমি ওনার বাসায়, ওনারা যে বাসায় থাকে ওই বাসায় যখন আমি উঠেছিলাম, আমি দুই মাস ভাইয়ার রুমমেট ছিলাম। তো এই দুই মাস থাকাকালীন আমি ভাইয়াকে খুব কাছে থেকে দেখেছিলাম। তো ভাইয়ার একটা যখন পাঁচই পাঁচই আগস্ট, আচ্ছা পাঁচই আগস্ট না, আমাদের চব্বিশে যখন গণ অভ্যুত্থান, যখন শুধুমাত্র কোটা আন্দোলনে ছিল, তখন থেকেই তিনি হচ্ছে আমাদের, তিনি শুধু নিজে যাননি, আমাদেরকে আমাদের পুরো বাসায় যতজন ছিলেন সবাইকে সাথে নিয়ে গেছেন। উনার শুধু একটা কথা ছিল, সেটা হচ্ছে শিক্ষার্থীদের অধিকার আদায়ের আন্দোলন, আমাদের যেতে হবে। এই বিষয়টা তার মূল কথা ছিল। আমি বলছিলাম ভাই আমরা এখন কেন যাবো, এটা তো বাইরের চাকরি বা বিসিএস। ওনার কথা ছিল একটা, শিক্ষার্থীদের তো অধিকার আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলন, তো চলো, শুধু যেহেতু তোমাদের সময় আছে চলো। তো উনি শুধু নিজে যাননি, আমাদেরও নিয়ে গিয়েছিলেন। এরপরে মুরাদপুর, নিউ মার্কেট, নতুন ব্রিজ, এই জায়গাগুলোতে তার আহত হওয়া, তার টিয়ার শেল খাওয়া বা হচ্ছে যে তার পায়ে বুলেটের আঘাতের চিহ্ন এখনও আছে, তো এই বিষয়গুলো সবগুলো আমাদের সামনেই ঘটা। তো পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যখন হচ্ছে শাহজালাল হলে যখন উনি উঠেছিলেন, তখনও ভাইয়াকে আমরা খুব কাছে থেকে দেখেছি। তো এখন একটা ভাইয়ার একটা লিডারশিপ কোয়ালিটি আমার আমাকে খুব মুগ্ধ করে কি, হলে তো বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যাই কিছুদিন পর পর উদ্ভব হয়। তো যখন একটা সমস্যা হচ্ছে সবাই এদিক ওদিক কথা কাটাকাটির মধ্যে থাকে, তো এই সময়ে ভাইয়া কি করতেন, মাথা ঠান্ডা রেখে প্রভোস্ট স্যারের সাথে যোগাযোগ করতেন, প্রভোস্ট স্যারের সাথে কথা বলে আর কোন কোন জায়গায় কথা বলতে হবে এই জায়গাগুলোতে যোগাযোগ করে তিনি কিভাবে ওই কাজটা আদায় করে নেবেন, শিক্ষার্থীদের অধিকার আদায়টা, শিক্ষার্থীদের যে অধিকার আদায় করতে হবে বা যেই জিনিসটা দরকার এই জিনিসটা যে আদায় করতে হবে এই জিনিসটা কিভাবে করে নিতে হবে, তিনি তার কোন জায়গায় কথা বললে সেটা আদায় করে নিতে পারবেন, তিনি জিনিসটা নিয়ে আসতেন। তো যদি পুরো ইনস্ট্যান্ট যদি আদায় নাও করতে পারতেন, তিনি হচ্ছে সেখানে প্রভোস্ট স্যারের থেকে তার মানে কবে কত কত দিনের মধ্যে কি করবেন বা তার একটা গাইডলাইন নিয়ে নিতেন যে আমার এত দিনের মধ্যে এই বিষয়টা সলভ হয়ে যাবে। তো এরকম একটা এই বিষয়টা আমি আমার মতে এই লিডারশিপ কোয়ালিটিটা একজন চাকসু ক্যান্ডিডেটের দরকার। কারণ আপনি আপনার অনেকে অনেক ধরনের ইশতেহার দিবে, অনেকে অনেক ধরনের আমি এই করে ফেলবো, সেই করে ফেলবো, এরকম বড় বড় আকাশ কুসুম চিন্তা ভাবনা হয়তো বা বলতে পারে, কিন্তু আপনার সামর্থ্য কতটুকু, আপনি একজন চাকসু ক্যান্ডিডেট হিসেবে, আপনি শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে আপনার সামর্থ্য কতটুকু, আপনি কতটুকু করতে পারবেন, আপনার রিচ কতটুকু, এই জায়গা অনুযায়ী যে আপনি কাজ করবেন, এই জিনিসটা আমি বলবো যে ভাইয়ের জানা আছে যে ভাই কোন জায়গায় কথা বললে যে শিক্ষার্থীদের অধিকারটা আদায় করে নিতে পারবেন, এই জিনিসটা ভাই হচ্ছে যে খুব ভালোভাবে জানে। এই জন্য আমি মনে করি যে ভাইয়া ভাইয়াকে ভাইয়া শাহজালাল হলে যতদিন ছিলেন ততদিন হচ্ছে যে ভাইয়া শাহজালাল হলে শিক্ষার্থীদের কল্যাণের জন্য কাজ করছেন, এটা শাহজালাল হলে শিক্ষার্থীদের খুব ভালোভাবে জানে। এখন আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যদি প্রতিনিধি হিসেবে তাকে দেয়া হয়, দায়িত্ব দেওয়া হয়, তিনি ওই বিশ্ববিদ্যালয়, পুরো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হচ্ছে যে অধিকার আদায়ের জন্য, শিক্ষার্থীদের কল্যাণের জন্য কাজ করতে পারবেন, এটা এই বলে আমি মনে করি।